সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দীর্ঘদিন পর আপনাদের সামনে লাইভ ভিডিও নিয়ে শেয়ার বাজারের এই বর্তমান পরিস্থিতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করছি। আমাদের আজকের আলোচনার শিরোনাম, অতীতে এভাবেই প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে বাজার ঘুরে দাঁড়িয়েছিল। বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনার শিরোনামে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, গত দিন মাননীয় প্রধানমন্ত্রী শেয়ার বাজার নিয়ে শেয়ার বাজারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এবং আমাদের সাবেক ডিএসই ঢাকা স্টক এক্সচেঞ্জের সভাপতি, বর্তমানে মাননীয় অর্থ প্রতিমন্ত্রী, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল হক টিটু এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সহ ঢাকা স্টক এক্সচেঞ্জের এবং এনবিআর এর বিভিন্ন কর্তৃপক্ষ, মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের সঙ্গে গতকাল মাননীয় প্রধানমন্ত্রী বৈঠক করছেন শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট নিয়ে এবং বেশ কিছু বিষয়ে তিনি আশ্বস্ত করছেন। এবং এই বর্তমানে শেয়ার বাজারের এই ক্রান্তি লগ্নে এটি খুবই প্রয়োজনীয় ছিল, আমরা সকলেই জানি। তো বন্ধুরা, আমরা ইতিপূর্বে ইতিহা অতীতে আমরা বহুবার শেয়ার বাজারের ক্রান্তি লগ্নে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং তার নির্দেশনা বাজারে দারুণভাবে কার্যকরী হয়েছে। তো আমরা দুই হাজার দশ সালের পর যে কয়েকবার আমরা ক্রান্তিকাল দেখছি শেয়ার বাজারে, তার মধ্যে এইবারে আমরা মনে করি একে একেবারে একটা ভয়াবহ অবস্থান অবস্থান ছিল। বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি থেকে শুরু করে ডলারের অবমূল্যায়ন, জ্বালানি পরিস্থিতি থেকে শুরু করে ব্যাংকের ইন্টারেস্ট, বিভিন্ন বিষয়গুলো নিয়ে এবং বিনিয়োগকারীদের আস্থা আর হীনতা, ওভারঅল বিনিয়োগকারীদের অতিরিক্ত প্যানিক বা গুজবে কান্দা, বিভিন্ন প্রেক্ষাপট পরিস্থিতির কারণে কিন্তু ও এই অবস্থানটা তৈরি হয়েছে। যাই হোক, তো আমি আপনাদেরকে এই বিষয়টি বলতে চাই। আপনারা জানেন এগারোই ফেব্রুয়ারি ইন্ডেক্স ছয় হাজার চারশো সাতচল্লিশ ছিল, বর্তমানে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ। এই যে প্রায় বারোশো পয়েন্ট, প্রায় বারোশো পয়েন্টের মতো ইন্ডেক্সের যে এই পতন, এই পতনের ফলে কিন্তু অতীতের চাইতেও আমি মনে করি বিনিয়োগকারীদের পোর্টফোলিওর অবস্থা অত্যন্ত করুণ অবস্থা তৈরি হয়েছে এবং একেবারে হৃদয়ে রক্তক্ষরণ বলতে যা বোঝায় সেটা হয়েছে, আমরা সকলেই জানি। এবং এই পতন, এই পতন ধারাবাহিক পতনে বিনিয়োগকারীদের যথেষ্ট ক্ষতি হয়েছে। তো যদিও আমরা দেখছি নিয়ন্ত্রণ সংস্থা থেকে সকল পক্ষ থেকে বহুবার এই বিষয়টা নিয়ে এই পতন থামানোর জন্য অনেকগুলো চেষ্টা করছেন এবং অনেক বিষয়ে চেষ্টা করছেন, কিন্তু তবুও বিনিয়োগকারীরা, আমি মনে করি বিনিয়োগকারীরা বেশি প্যানিকড হয়ে যাওয়া এবং আস্থাহীনতা পরে বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থাহীনতা তৈরি হয়ে যাওয়ার ফলে বাজারের এই অবস্থানটা তৈরি হয়েছে। তো আমি মনে করি যে বর্তমানে যে কারেকশন হয়েছে, যে এইটার পিছনে আমি মনে করি এই যেগুলো মার্কেট ক্যাপিটাল, আপনারা হয়তো লক্ষ্য করবেন এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি হয়তো অনেকেই বুঝতে পারেননি। আপনারা লক্ষ্য করবেন ছ হাজার চারশো সাতচল্লিশে যাওয়ার পর, ফ্লোর উঠে যাওয়ার পর কিন্তু বাজার অনেক ভালো অবস্থানে যায়, কিন্তু তারপর ফ্লোর উঠে যাওয়ার পর আমরা খেয়াল করছি বাজার অনেক ভালো অবস্থানে যায়, তারপরে বিদেশি বিনিয়োগকারীদের বিক্রির চাপ এবং ডলারের দাম বেড়ে যাওয়া, এই দুটো প্রেক্ষাপটে আমরা দেখছি যেগুলো স্ট্রং মার্কেট ক্যাপিটাল শেয়ার, বিশেষ করে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটির মতো শেয়ার, আর আপনারা খেয়াল করবেন ব্যাট বেশি, ব্র্যাক ব্যাংক, রেনাটা, বেক্সিমকো ফার্মা, এইরকম বিকন ফার্মা, এইরকম স্ট্রং মার্কেট ক্যাপিটাল যেই শেয়ারগুলো রয়েছে, এই স্ট্রং মার্কেট ক্যাপিটালের শেয়ারগুলোর দাম ফল করার কারণে সেই ধরনের শেয়ারগুলো দ্বারাই নয়শো প্লাস পয়েন্ট বাজারে পতন হয়েছে, কারেকশন হয়েছে। তো এটা একটা উল্লেখযোগ্য বড় কারণ আমি মনে করি। এটি একটি গভীর বিষয়ে আপনারা যদি দেখতেন বা ক্যালকুলেশন করে দেখেন তাহলে বিষয়টি আপনারা আঁচ করতে পারবেন যে হ্যাঁ, আমি যে বিষয়টি বললাম সেটাই হয়েছে। অন্যান্য শেয়ারগুলো পতন হয়েছে অনেক, কিন্তু সবচেয়ে বেশি ইন্ডেক্স প্রভাবিত হয়েছে এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটির মতো মার্কেট ক্যাপিটাল শেয়ার, যেগুলো বেশি শেয়ারগুলোর মার্কেট ক্যাপিটাল বেশি। আমরা জানি ইন্ডেক্স সাধারণত মার্কেট ক্যাপিটাল বেশিগুলো দ্বারা বেশি প্রভাবিত হয়। তো বন্ধুরা, আমরা বর্তমানে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ ইন্ডেক্সে দেখছি এবং গত দিন মাননীয় প্রধানমন্ত্রীর এক বৈঠক করছেন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে অর্থ প্রতিমন্ত্রী এবং সালমান এফ রহমান বেসরকারি উপদেষ্টা এবং মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা থেকে শুরু করে ঢাকা স্টক এক্সচেঞ্জের ডি চার ডি জি রিজারিও থেকে শুরু করে বিভিন্ন কর্তৃপক্ষ মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে বসেছেন এবং এই বর্তমানে শেয়ার বাজারের এই ক্রান্তি লগ্ন পার করার জন্য। এছাড়া আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন সরকারিগুলো শেয়ারগুলো আপলোড করার জন্য, ছাড়ার জন্য। সুতরাং বাজার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল থেকে যখন বাজার নিয়ে আলোচনা হচ্ছে, তবে তখন অবশ্যই আমরা ইতিপূর্বে অতীতে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং বৈঠকের ফলে বাজার কিন্তু দারুণভাবে পজিটিভ হয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, আমরা ইতিপূর্বেও দেখেছি। তো আমরা এবারও আশাবাদী, মাননীয় প্রধানমন্ত্রী যখন এই বিষয়টি নজর দিয়েছেন তবে অবশ্যই ভালো কিছু হবে এবং ভালো কিছু সিদ্ধান্ত আসবে। এবং আপনারা জানেন গতকালকে একটা কমিটিও গঠন করে দেওয়া হয়েছে। সুতরাং বাজারে আমরা যে এই একটা ব্যাপক পয়েন্টের কারেকশন দেখছি, এই কারেকশনের পর আমি মনে করি বাজার এই পাঁচ হাজার দুইশো পঞ্চাশে এ লেভেল থেকে বাজার উপরে যাওয়ার সম্ভাবনাটা অধিক অধিকতর। এবং এই যে ক্যাপিটাল গেইন ট্যাক্সের যে বিষয়টি হওয়ার, আমি মনে করি এইটার এইটা যদি হয়েও যেত কিন্তু এত কারেকশন কিন্তু হতো না। আমি পুনরায় রিপিট করি, এই যে ক্যাপিটাল গেইনের এই ট্যাক্সটা যদি ইতিপূর্বে বসেও যেত তাহলেও কিন্তু ইন্ডেক্স এত নিচে আসতো না। সুতরাং আমরা যে লেভেলে ইন্ডেক্স দেখছি এটা আমি মনে করি একেবারে একটা বিশাল বটম কারেকশন হয়েছে এবং বটম লেভেল, এই লেভেলে আমরা বিনিয়োগকারীদেরকে প্যানিক না হয়ে, আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরার অনুরোধ করব। এবং আমি আশাবাদী এই বর্তমান লেভেলের বাজারের যথেষ্ট কারেকশন হয়েছে এবং এই লেভেলে কোনো না কোনো পক্ষ একটা স্ট্রং সাপোর্ট বা বাই মোডে যাওয়ার চেষ্টায় আছে বা বাই মোডে যাবেন, এটা আমরা আশাবাদী। সুতরাং এই লেভেল থেকে বাজার যে ঘুরে দাঁড়ানোর যথেষ্ট কারণ রয়েছে, প্রেক্ষাপট রয়েছে, সেই বিষয়গুলোর মধ্যে আমি কয়েকটি প্রেক্ষাপট আপনাদেরকে তুলে ধরতে চাই। কেন? প্রথম প্রেক্ষাপট হলো, আপনারা দেখছেন ইতিপূর্বে অতীত হিস্ট্রিতে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ বা মিটিংয়ের পর বাজার অনেক ডেভেলপ করছে এবং অনেকবার এটা ঘটছে। এটি একটা প্রেক্ষাপট। দুই নম্বর প্রেক্ষাপট, সামনে জুন ক্লোজিং এবং জুন ক্লোজিংয়ের আগে এটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট। আপনারা দেখবেন জুন ক্লোজিং বা ডিসেম্বর ক্লোজিংয়ের বেশ কিছুদিন আগে থেকে বাজারে তারা ইনভেস্টে যায়, মার্চেন্ট ব্যাংক প্রাতিষ্ঠানিক বিনিয়োগ তারা ইনভেস্টে যায়, শর্ট টাইমের জন্য হলেও তারা ইনভেস্টে যায় এবং যাওয়ার ফলে যেহেতু তাদেরকে আর্থিক প্রতিবেদন বা তাদের প্রফিট করতে হয়, সুতরাং তাদের প্রফিট করতে এবং এই জুন ক্লোজিংয়ের যে একটা প্রফিট দেখানোর প্রয়োজন পড়ে, সুতরাং এই প্রফিট দেখাতে হলে তাদেরকে বাই মোডে যেতে হবে, এটা স্বাভাবিক। এটি একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, আপনারা অবশ্যই বিষয়টি নলেজে রাখুন। এছাড়া বাজারের আরএসআই একেবারে লো লেভেলে চলে এসেছে, যা ইতিহাসে আমরা দেখেছি এই সব বর্তমানের পনেরো ও লেভেল আরএসআই থেকে পনেরো থেকে বিশের মধ্যে আরএসআই থেকে বাজার বহুবার এবং সচরাচর সবসময় হিস্ট্রিতে দেখেছি আমরা বাজার ঘুরে দাঁড়াতে দেখেছি, এটা আমরা দেখছি। এবং আরও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, সেটি হলো বাজারের আমরা বর্তমানে যারা যেই ছয় হাজার চারশো সাতচল্লিশ লেভেল থেকে বারোশো পঞ্চাশের যে কারেকশনে চলে আসার পর আমরা গত দুই দিন ধরে দেখছি বাজারে সেল প্রেশারটা একেবারে কমে গেছে। That means index minus হলেও বাজারে দেখুন লেনদেনে তিনশোর ঘরে চলে এসেছে। That means যে একটা সেল প্রেশার ছিল সেই সেল প্রেশারটা কিন্তু ক্রমশ দুর্বল হয়ে আসছে এবং হয়েছে। সুতরাং আমি আশাবাদী এবং আপনাদেরকে অনুরোধ করব, বর্তমানে যা হওয়ার আপনাদের যে বিনিয়োগকারীদের যা ক্ষতি হওয়ার সেটিকে আপনারা অবশ্যই হয়েছে, এখান থেকে আমাদের ধৈর্যর বিকল্প নেই এবং যে কোনো সিদ্ধান্ত শেয়ার বাজারের আপনারা অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এটা আমি আপনাদেরকে বলছি না। আমি আশাবাদী বাজার নিয়ে বর্তমান লেভেল থেকে আমি আশাবাদী এবং আপনাদেরকে অনুরোধ করব নিজে থেকে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, কোথাও কোনো রকম গুজব বা প্যানিকে কান না দিয়ে নিজ থেকে নিজে সিদ্ধান্ত নেবেন এবং নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। আমি শুধু আপনাদেরকে বিভিন্ন প্রেক্ষাপটগুলো তুলে ধরলাম। অনেকদিন পর লাইভে এসে আশা করব আপনারা এবং আমরা আশাবাদী মহান আল্লাহর রহমতে আমরা বাজার এই লেভেল থেকে ঘুরে দাঁড়ানোর আশাবাদী আমরা এবং এটাই কামনা করছি। এবং আমি বলছি না যে এটা হবে, আমরা আশাবাদী এবং আশা নিয়েই মানুষ বেঁচে থাকে, সেটা আশা করছি এবং কামনা করছি, আল্লাহর রহমতে কামনা করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নিন। আজকে এ পর্যন্তই, অনেকদিন পর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।